নমস্কার, আজকে আমি আপনাদের একটি গুরুত্বপূর্ণ প্রাণায়ামের কথা বলবো এবং এই প্রাণায়ামটি পরে আপনাদেরকে করেও দেখাবো। এই প্রাণায়ামটির নাম হচ্ছে সূর্যভেদ প্রাণায়াম। পিঙ্গলা নাড়ীকে বলা হয় সূর্য নাড়ী। এই সূর্য নাড়ীতে যখন শ্বাস সংক্রমিত হয়, তখন দক্ষিণ নাসাপুটে শ্বাস প্রবাহিত হইতে থাকে। সূর্যনাড়ী প্রবাহের সময় সূর্যগ্রন্থি সক্রিয় হইয়া ওঠে। নাভি প্রদেশের প্রধান গ্রন্থিটির নাম সূর্যগ্রন্থি। এই প্রাণায়ামটি দীর্ঘ কুম্ভক সহকারে যদি অভ্যাস করা হয়, তাহা হইলে কুণ্ডলিনী শক্তি সুষুম্না নাড়ী অবলম্বনে সূর্যগ্রন্থি ও বিষ্ণুগ্রন্থি ভেদ করিয়া শিবগ্রন্থি বা রুদ্রগ্রন্থি অভিমুখে গমন করে। যে সমস্ত যোগী এই প্রাণায়ামটি সুষ্ঠুভাবে আয়ত্ত করেন, তাহারা মৃত্যুকালে সূর্যলোক ভেদ করিয়া দেবযান পথে জরা মৃত্যুর অতীত ঊর্ধ্ব ত্রিলোকিতে অর্থাৎ জন, তপ বা সত্যলোকে গমন করেন। এই জন্যই ইহাকে সূর্যভেদ প্রাণায়াম বলে। প্রণালী: পদ্মাসন বা অন্য কোনো যে কোনো ধ্যানাসনে উপবিষ্ট হইয়া অনামিকা ও কনিষ্ঠা আঙ্গুলির দ্বারা বাম নাসাপুট বন্ধ করো। বৃদ্ধাঙ্গুলি দক্ষিণ নাসাপুটের উপর আলগাভাবে স্থাপন করো। অতঃপর দক্ষিণ নাসাপুট দ্বারা ধীরে ধীরে দমভর বায়ু আকর্ষণ করো। আকর্ষিত বায়ু সাধ্যমতো 15 থেকে 20 সেকেন্ড বা ততোধিক সময় ধারণ করো। তদন্তর বৃদ্ধাঙ্গুলির দ্বারা দক্ষিণ নাসাপুট বন্ধ করিয়া অনামিকা এবং কনিষ্ঠা আঙ্গুলি আলগা করিয়া দাও এবং বাম নাসাপুট দ্বারা ধীরে ধীরে বায়ু রেচন করো। বায়ু রেচন করিবার সময় বিশেষভাবে লক্ষ্য রাখিবে, পূরকের সময় যতখানি ব্যয় হইয়াছে, রেচক যেন তার চেয়ে একটু বেশি সময় ব্যয় হয়। অন্যমনস্কভাবে তাড়াহুড়া করিয়া রেচন করিতে নাই। রেচক সমাধা হইলে পূর্ববৎ দক্ষিণ নাসাপুট দ্বারা ধীরে ধীরে দমভর বায়ু আকর্ষণ করিবে। সাধ্যমতো 15 থেকে 20 সেকেন্ড কুম্ভক করিয়া বাম নাসাপুট দ্বারা ধীরে ধীরে বায়ু রেচন করিবে। কমপক্ষে 5 মিনিট এবং ঊর্ধ্বপক্ষে 10 মিনিট প্রাণায়ামটি অভ্যাস করিবে। প্রাণায়ামটি ভালো আয়ত্ত হওয়ার সঙ্গে সঙ্গে কুম্ভকের মাত্রাও ক্রমশ বর্ধিত করিবে। ভাবনা: প্রত্যেকটি কুম্ভকের সময় ভাবনা করিবে, আমার দেহ অপূর্ব প্রাণশক্তিতে পূর্ণ হইয়া উঠিতেছে, দেহের ব্যাধি ও দুর্বলতা দূর হইয়া যাইতেছে। উপকারিতা: এই প্রাণায়ামটি অভ্যাসে শরীর সবলতর হয়, বাত দোষ নষ্ট হয়, উদরের কৃমিনাশ হয়, শরীরের মেদ কমে। ইহা অজীর্ণ দোষাদি দূর করিয়া ক্ষুধা বৃদ্ধি করে। নাসিকা স্ফীতি, নাসিকার ঘা, নাসিকা হইতে যখন তখন রক্ত পড়া প্রভৃতি নাসিকার যাবতীয় ব্যাধি দূর করে। শ্লেষ্মা দোষ দূর করে, স্নায়ু দৌর্বল্য দূর করে। এবার আমি আপনাদেরকে সূর্যভেদ প্রাণায়ামটি করে দেখাবো।